উত্তরার কোথায় গিয়ে আপনারা এত সুন্দর ভিউ পাবেন, এত মজার মজার খাবার পাবেন, সেই সব কিছুই থাকছে আজকের ভ্লগে।
আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my mini vlog. হঠাৎ করেই মন চাচ্ছিল একটু ঘুরতে যেতে, তো আম্মুকে বলার পর আম্মু বলল রেডি হও, আর আমরা চলে আসলাম উত্তরা বিরুলিয়া ব্রিজ। আর আমরা ব্রিজের একটু আগেই নেমেছিলাম, আর এখানে এত সুন্দর কাশফুল হওয়া শুরু করেছে। সো আম্মু এখান থেকে আমাদেরকে ছিঁড়ে দিচ্ছিল কাশফুল। প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল আর ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল। তো ব্রিজে ওঠার আগে আপনারা দেখতে পাবেন বিরুলিয়া ব্রিজ ফুড কোর্ট, আর আমরা আজকে এখানেরই কিছু খাবার ট্রাই করব আর আপনাদেরকেও জানাবো যে খাবারগুলো কেমন ছিল। প্রথমেই আম্মুকে বললাম যে পিৎজা খাবো, কারণ উড ফায়ার পিৎজা আমার অনেক বেশি ভালো লাগে। তো আমরা এখান থেকে আট ইঞ্চির একটা সসেজ ডিলাইট পিৎজা অর্ডার দিলাম, আর পিৎজা অর্ডার দিয়েই উপরে চলে গেলাম। উপর থেকে ভিউটা অনেক বেশি সুন্দর ছিল, দিয়াবাড়ির সব বিল্ডিংগুলো দেখা যাচ্ছিল।
বাই the way, আজকে আমি যেই সুন্দর ব্ল্যাক কালারের বোরকাটা পরে রয়েছি এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন Simply Sunnah ফেসবুক পেজে। এই পেজে কিন্তু আপনারা আরো অনেক সুন্দর সুন্দর কালেকশনের বোরকা পেয়ে যাবেন। আমার বোরখাটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, এর সাথে কিন্তু একটা হিজাবও ছিল। এই হিজাব এবং বোরখাটা অনেক রিজনেবল প্রাইসেই আপনারা Simply Sunnah ফেসবুক পেজে পেয়ে যাবেন। হোল বোরকায় কিন্তু খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, কাপড়ের কোয়ালিটিও অনেক বেশি ভালো, পরলে বেশ আরামদায়ক। সো আপনারা যদি এই সুন্দর বোরকাটি অর্ডার করতে চান তাহলে এখনই Simply Sunnah ফেসবুক পেজে ইনবক্স করবেন। নিজের জন্য কিংবা নিজের মা বোন বা প্রিয় মানুষকে গিফট করার জন্য এই পেজ থেকে কিন্তু আপনারা বোরকাগুলো পারচেস করতে পারবেন। তো প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল আর এখানে লাইটগুলো ধরিয়ে দেওয়ার পর এত বেশি সুন্দর লাগছিল দেখতে।
আর এখানে কিন্তু বাচ্চাদের জন্য প্লে জোনও রয়েছিল, বলতে গেলে মেলা টাইপের একটা জায়গা ছিল।
তো পিৎজা হতে একটু টাইম লাগছিল, তাই আমরা নিচে এসে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে অনেক টাইপসের স্টল ছিল আর সবগুলোতে বিভিন্ন রকমের খাবার ছিল। সো আমরা হচ্ছে এই ফিশের স্টলটায় আসলাম। এখানে ফিশ, ক্র্যাব অনেক কিছুই ছিল, প্রাইস অনেক বেশি ছিল এক একটা ফিশের।
বাট
নর্মালি সব জায়গায় ফিশ বারবিকিউ এর প্রাইস যত হয় তার থেকেও অনেক বেশি ছিল প্রাইস। তো আমাদের পিৎজাটা হচ্ছিল আর আমরা বাহিরে একটু বসলাম। আকাশটাও আজকে অনেক বেশি সুন্দর ছিল। এরপর আমাদের পিৎজাটাও চলে আসলো। প্রথমে মনে হচ্ছিল তিনশো টাকা হিসেবে ওর্থ it হবে না, but I was totally wrong.
না
এটার মধ্যে এত বেশি চিজ ছিল, আমাদের কাছে অনেক বেশি মজা লেগেছিল। পিৎজাটা গরম গরম অনেক ভালো ছিল। তারপর আমরা চলে গেলাম ফারুক জুস বারে। আর আমি যেখানেই যাই না কেন আমার মিন্ট লেমনেড খেতেই হবে। অন্য যাই জুসই থাকুক না কেন আমার সবসময় মিন্ট লেমনেডই খেতে হয়, কারণ এটাই আমার কাছে অনেক রিফ্রেশিং লাগে। সো আমি পঞ্চাশ টাকা দিয়ে মিন্ট লেমনেডটা অর্ডার করে ফেললাম আর এটাও বেশ ভালো ছিল। আমি সবসময় মিন্ট লেমনেডের সুগার কম খাই, সো আমি বলে সুগারটা কমিয়ে নিয়েছিলাম আর টক টক ভালো লাগছিল। তারপর নবাবী মোমোস থেকে আমি মোমো অর্ডার দিলাম। অ্যান্ড সন্ধ্যার পর তো এখানের লাইটগুলো সব ধরিয়ে দিয়েছিল, দেখতেও ভালো লাগছিল। এদিকে চিকেন চাপ, চিকেন ফ্রাই অনেক কিছুই ছিল, বাট পিৎজার পর লেমনেড খেয়েই আমি ফুল হয়ে গিয়েছিলাম। আর বাইরে কোথাও গিয়ে হাঁসের মাংস দেখলে আমার সেটাও খেতে হবে। বাট গতদিনই হাঁসের মাংস খাওয়া হয়েছে, এর জন্য আমার আজকে আর খেতে মন চাচ্ছিল না।
এদিকে আম্মু হচ্ছে তর্থির জন্য বট নিয়েছিল, গরুর বট, আর হাঁসের মাংস বাসায় পার্সেল করে নিয়েছিল, বাসায় গিয়ে খাবো। আমার বোন হাঁসের মাংস খায় না, এর জন্য গরুর বট নেওয়া হয়েছে, আর তার সাথে চাপটি নেওয়া হয়েছিল আর চালের আটার রুটি।
গতকাল উত্তরার বউবাজার থেকে হাঁসের মাংস খেয়েছিলাম, সেটা অনেক বেশি মজার ছিল আজকেরটার তুলনায়। তারপর আমি মোমো অর্ডার দিলাম, বাট মোমো এক পিসের মতো খেলাম, বাকিটা পার্সেল করে বাসায় নিয়ে আসলাম।
আম্মু
আম্মু বলছিল আরও কিছু খাও, বাট একদমই পসিবল ছিল না। That's all for today. Thanks for watching. Allah Hafiz.